পাঁচ পিস এক হাজার, হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স এগুলা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ব্যাক সাইডটা দেখেন কত চমৎকার, চমৎকার একটা কালার, অফ হোয়াইট, সম্পূর্ণ স্টিচ ফেব্রিক্স, ঠিক আছে।
দেখেন অস্থির একটা কালার করবেন
এটা হচ্ছে দানা কাপড়ের ভিতরে একবারে সফট, অ্যাশ কালারটা চমৎকার। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স, ভিতরে ফিনিশিংটা অন্যরকম, কাপড় কোয়ালিটি সব দিক দিয়ে একবারে, জি ভিতরের ফিনিশিংটাও অনেক চমৎকার।
আমরা হালকা টেক্সচার করা আছে
আপনি প্রোডাক্ট খুলে চেক করে নিতে পারবেন। সাইজ হবে M L X L.
করে per piece. Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to another brand new video. আজকে আমরা চলে এসেছি অনেকদিন পরে আপনাদের পরিচিত একটি শপ, সেটা হচ্ছে আব্দুল্লাহ সাইনে। আর যেখান থেকে আপনারা হচ্ছে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে ফর্মাল প্যান্ট পাবেন, এছাড়া হচ্ছে মোবাইল জগার্স প্যান্ট পাবেন, এছাড়াও কিন্তু টু কোয়ার্টার প্যান্ট থাকবে। একেবারে একটা ধামাকা অফার পাবেন এই প্যান্টগুলোর উপরে। তো আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন, আমরা আরো বিস্তারিত জানবো। আমাদের সাথে এই সপ্তাহে থাকবেন হচ্ছে আপনাদের অনেকের পরিচিত মুখ ফয়সাল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো ভাইয়া চলে আসলাম আপনার শপে, যেহেতু ঈদুল আজহা খুব তাড়াতাড়ি চলে আসে, সামনে আছে, তো সেই উপলক্ষে ঈদুল আজহা উপলক্ষে আমার দর্শকদের জন্য কি অফার নিয়ে আসলেন?
কাছাকাছি চলে আসছে। হ্যাঁ হ্যাঁ, আমাদের তিনটা অফার আছে। আমাদের মোবাইল প্যান্ট আছে পর্যাপ্ত পরিমাণ, ফর্মাল প্যান্ট, তারপর টু কোয়ার্টার প্যান্ট আছে। পুরো ভিডিওটা দেখতে পারলে বুঝতে পারবেন আমাদের নতুন অনেক প্রোডাক্ট আসছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার শপের ঠিকানাটা একটু জানায় দিবেন।
আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় দুশো তিরিশ নাম্বার শপ, আব্দুল্লাহ সাইন।
আচ্ছা, এখানে আসলেই পেয়ে যাবে। এছাড়া চিনতে
এখানে আসলে এছাড়া পাবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ওই স্ক্রিনে যোগাযোগ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি।
ওকে ফাইন। আজকে তাহলে ফয়সাল ভাই আমরা শুরু করতে পারি কোনটা দিয়ে?
জি জি, আমরা মোবাইল প্যান্ট থেকে শুরু করবো। আমাদের মোবাইল প্যান্টগুলো দেখেন, জি জি কতটা প্রিমিয়াম দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স এগুলা।
মোবাইল প্যান্ট থেকে। আচ্ছা আচ্ছা, মোবাইল প্যান্ট দিয়ে শুরু করবেন,
জি জি, hundred percent cotton fabrics.
কটন ফ্যাব্রিক।
Size হবে আপনার আঠাইশ থেকে পঁয়ত্রিশ, আঠাইশ থেকে পঁয়ত্রিশ।
আচ্ছা আচ্ছা, আঠাশ থেকে পঁয়ত্রিশ।
price একবার অফার price ভাই, একবার অফার price, price একবার রিজনেবল, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
কি থাকবে ভাই price? আচ্ছা আচ্ছা, অনলি পাঁচশো পঞ্চাশ। কোনো কম্বো অফার থাকবে?
জি জি, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। জি জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।
চমৎকার ডিজাইনের মধ্যে দেখেন, ওয়াও অস্থির তো।
ব্যাক সাইডটা দেখেন কত চমৎকার,
আচ্ছা,
অনেক সুন্দর, সাইজ অ্যাভেলেবেল পাঁচশো পঞ্চাশ করে।
অনলি পাঁচশো পঞ্চাশ করে।
এছাড়া এছাড়া যারা তিন পিস নেবে তাদের জন্য একটা ধামাকা অফার করছি, আমাদের কম্বো অফার, তিন পিস পনেরোশো।
ভাই যদি কেউ, হ্যাঁ কি অফার? তিন পিস পনেরোশো টাকা।
জি জি, তিন পিস পনেরোশো, হান্ড্রেড পার্সেন্ট কটন।
আচ্ছা,
কালারটা দেখেন চমৎকার, কত কত চমৎকার একটা কালার দেখছেন, গ্রিন কালার, এটা একদম ডিপ গ্রিন কালার।
অস্থির একটা কালার, মানে কালারগুলো অনেক সুন্দর একটা কালার একদম। হ্যাঁ,
এটার ব্যাক সাইডটাও চমৎকার।
কোমর সাইজ কি কি পাচ্ছি আমরা?
কোমর হচ্ছে আঠাইশ থেকে পঁয়ত্রিশ, আঠাইশ থেকে পঁয়ত্রিশ কোমর পর্যন্ত।
আঠাশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত কোমর আছে। আচ্ছা,
এই অফ হোয়াইট একটা কালার আছে দেখেন, চমৎকার একটা colour off white.
Off white colour,
এখন তো ট্রেন্ডিং কালার অফ হোয়াইট ভাই, অফ হোয়াইট এখন অনেক চয়েস সবার, খুবই চমৎকার।
খুবই সুন্দর একটা কালার। price পাচ্ছি অনলি সাড়ে পাঁচশো।
price অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। যারা তিন পিস নেবেন তাদের জন্য ধামাকা অফার পনেরোশো।
আচ্ছা, অনলি সাড়ে পাঁচশো।
এই যে ফুল ব্ল্যাক, একদম জেড ব্ল্যাক।
আচ্ছা, জেট ব্ল্যাকের মধ্যে দেখেন, ওকে, খুবই সুন্দর কিন্তু Stitch fabric.
জি জি, এটা একদম প্লেন, একবার সম্পূর্ণ স্টিচ ফেব্রিক্স, ঠিক আছে। জি জি, আর সাইজ হবে আঠাইশ থেকে পঁয়ত্রিশ।
ওকে, আরো কিছু কালেকশন আছে।
এই আর একটা ব্ল্যাক আছে, এই ব্ল্যাকটাও চমৎকার দেখেন।
আচ্ছা, এটা একেবারে জেড ব্ল্যাক।
জি, এটাও জেড ব্ল্যাক, এটা হচ্ছে দানা কাপড়ের ভিতরে একবারে সফট।
আচ্ছা আচ্ছা, সফট, সামার ফ্রেন্ডলি।
জি জি, এক পিস পাঁচশো পঞ্চাশ, তিন পিস পনেরোশো।
ওকে,
এই অ্যাশ কালারটা দেখেন, অ্যাশ কালারটা চমৎকার,
এই কালারগুলো অনেকে পছন্দ করেন।
অ্যাশ কালারটা চমৎকার।
হ্যাঁ, অনেক সুন্দর লাগছে।
অনলি পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা
সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।
আচ্ছা,
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা অ্যাভেলেবেল কালার সাইজ দেখাতে পারবো।
ওকে।
তারপরে এই যে কালারটা, এই কালারটাও চমৎকার,
আচ্ছা, আরেকটা কালার, সুন্দর সুন্দর কালার আছে।
গ্রে টাইপের কালার তো অনেক সুন্দর। এগুলো আপনি রেগুলার ইউজ করার জন্য, আর আপনি এগুলো লং টাইম ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে, লং টাইম ইউজ করতে পারবো।
জি জি, লং টাইম ব্যবহার করতে পারবে। অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তিনটা নিলে কত থাকবে?
তিনটা নিলে পনেরোশো, তিনটা পনেরোশো।
তিনটা পনেরোশো টাকা।
এই একটা কালার আছে দেখেন, অ্যাশ কালার, অ্যাশ কালারটা সুন্দর।
আচ্ছা আচ্ছা, এক কালার আছে। ওকে, সুন্দর একটা কালার,
এগুলো hundred percent cotton fabrics, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
hundred percent cotton.
আপনি এগুলো ফেব্রিক্স আপনি কোথাও পাবেন না, কেননা এগুলো কাপড় কোয়ালিটি অন্যরকম, এগুলো গার্মেন্টস এর ফেব্রিক্স।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এছাড়া আরো অনেক কালার আছে আমাদের, আরো কালার দেখানো যাবে, সমস্যা নেই। এছাড়া ভাই ফর্মাল, দেখেন আমাদের কাছে অ্যাভেলেবেল ফর্মাল প্যান্ট পাবেন, ব্ল্যাক আর হোয়াইট, এই দুইটা সবসময় লাগবেই, ঠিক আছে?
তো ফর্মাল প্যান্ট মানে এইটা তো হচ্ছে মানে
সাইজ হবে অ্যাভেলেবেল, price অনলি ছয়শো টাকা।
এই দুটা কালার জাতীয় কালার, এটা সবাই পছন্দ একদম।
জি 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 জি, ব্ল্যাক এন্ড হোয়াইট সবারই লাগে, ছয়শো টাকা অনলি। আরো কালার আছে, কালার দেখানো যাবে, সমস্যা নেই, অনেক কালার আছে।
ছয়শো করে। আচ্ছা, ছয়শো করে পাচ্ছেন ফর্মাল প্যান্ট।
জি, ছয়শো করে।
আচ্ছা,
এছাড়া প্রিমিয়াম কিছু মোবাইল প্যান্ট আসছে আমাদের, অনেক সুন্দর প্যান্টগুলো দেখেন, একবার একটু কাছ থেকে দেখেন ভাইয়া, প্যান্টগুলো একটু কাছ থেকে দেখেন, দেখলে বুঝতে পারবে কি জিনিস।
মোবাইল প্যান্ট, এটা কিন্তু সলিড কালার না, আর এটা এত পরিমাণে লাইট ওয়েট, জাস্ট যারা হাতে
জি জি, অনেক সুন্দর। এগুলোর ভিতরের ফিনিশিং ফিউচিং অন্যরকম, ভিতরে ফিনিশিং অন্যরকম, কাপড় কোয়ালিটি সব দিক দিয়ে একবারে ডিফারেন্ট, আর খুবই কমফোর্ট, স্টিচ তো ফ্লেক্সিবল।
ভিতরে ফিনিশিংটা দেখায় দিই আমরা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং অনেক বেশি লাইট ওয়েট, একেবারে সামার ফ্রেন্ডলি, খুবই সুন্দর।
জি জি জি, আর প্রাইসও এটা একবারে অফার price দিচ্ছি, এক পিস যারা নেবেন তাদের জন্য অফার price আছে, আর তিন পিস যারা নেবেন তাদেরও অফার price আছে।
আচ্ছা, ওকে,
এই যে ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাকটা কত চমৎকার,
বাহ, অনেক দারুণ দারুণ কালার কালেকশন আছে।
দেখছেন? ব্ল্যাকটা কিন্তু অন্যরকম ভাইয়া।
এবার এটা কিন্তু হালকা টেক্সচার করা আছে, হ্যাঁ, সলিড কালার না।
জি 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 জি, এগুলো আপনার গ্যাবার্ডিং এর সচল আসলে এগুলো প্যান্ট কোথাও পাওয়া যায় না, বাংলাদেশে এই প্রথম মনে হয় এরকম গ্যাবার্ডিং এর মোবাইল প্যান্ট বেরোইছে।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা এখন বলে দেন, একদম প্রাইসটা বলে দেন এখন,
price হচ্ছে অনলি নয়শো পঞ্চাশ।
এক পার পিস।
জি, পার পিস নয়শো পঞ্চাশ। যারা তিন পিস দিবেন তাদের জন্য একটা ধামাকা অফার আছে, তিন পিস চব্বিশশো টাকা।
আচ্ছা, চব্বিশশো টাকা, তার মানে আটশো করে পরে যদি তিন পিস কম্বো অফার নেয়।
জি জি, চব্বিশশো টাকা। তিন পিস কম্বো নিলে আটশো করে পড়বে। এই যে এই কালারটা দেখেন, কালারটা চমৎকার, কত সুন্দর কালার, ব্যাক পকেটটাও চমৎকার, একবারে হান্ড্রেড পার্সেন্ট ইনটেক।
আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে অনেকে হয়তো এটা হচ্ছে শিওর,
আর এটার সাইজ ইস্যুটা আমি বলে দিচ্ছি, এটা সাইজ ইস্যুতে আপনি কি উনত্রিশ থেকে উনত্রিশ থেকে থার্টি সেভেন পর্যন্ত কোমর আছে, উনত্রিশ থেকে থার্টি সেভেন পর্যন্ত কোমর হবে।
হ্যাঁ,
এই অ্যাশ কালারটা দেখেন,
আচ্ছা, উনত্রিশ থেকে
উনত্রিশ থেকে থার্টি সেভেন,
মানে টোয়েন্টি নাইন থেকে থার্টি সেভেন কোমর পাবো আমরা।
জি জি, থার্টি সেভেন পর্যন্ত কোমর হবে।
আচ্ছা আচ্ছা,
ভিতরের ফিনিশিংটাও অনেক চমৎকার, ঠিক আছে, অনেক চমৎকার।
অস্থির, তো খুবই সুন্দর। আচ্ছা,
price অনলি নয়শো পঞ্চাশ, অনলি নয়শো পঞ্চাশ।
অনলি নয়শো পঞ্চাশ।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।
আচ্ছা,
আমাদের সব লোকেশনটা আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় দুইশো তিরিশ নাম্বার দোকান আব্দুল্লাহ সাইন। এই অ্যাড্রেসে আসলেও পাবেন।
আব্দুল্লাহ সাইদ।
এছাড়া আমাদের IMO WhatsApp নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনি যোগাযোগ করলে আমরা আপনাকে ইউজ কালার দেখাতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এই একটা দেখাচ্ছি, অফিসিয়াল এবং ক্যাজুয়াল দুইটাই পড়তে পারবে, ব্লু কালার ফর্মাল দুইটাই পড়তে পারবে।
মানে ক্যাজুয়াল ফর্মাল দুই ভাবে ব্যবহার করতে পারবে।
দেখেন কালারটা, দেখেন ব্লু কালারটা চমৎকার ভাই।
কালেকশন গুলা কি এবার তো ফয়সাল ভাই ফাটাইয়া দিচ্ছে, অস্থির অস্থির কালেকশন নিয়ে আসছে।
গ্যাবার্ডিং জগতে মনে করেন এইটাই মনে করেন সবচেয়ে একদম প্রপার।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর কালেকশন নিয়ে আসছে।
এত হাই কোয়ালিটির গ্যাবার্ডিং আমি আগেও দেখিনি, এবার নতুন বেরিয়েছে এগুলো।
আচ্ছা, মানে নতুন ডিজাইন, নতুন মানে স্টাইলের মধ্যে বের হয়েছে আর কি।
জি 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 জি
ওকে, price পাচ্ছি অনলি নয়শো নয়শো পঞ্চাশ, তিন পিস নিলে চব্বিশশো টাকা।
অনলি নয়শো পঞ্চাশ টাকা, তিন পিস চব্বিশশো টাকা।
ওকে,
সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আপনি জেলা থানা পর্যায়ে চলে যেতে পারবে, সমস্যা নাই। আপনি প্রোডাক্ট খুলে চেক করে নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা আমাদের আগে দিতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
অনলি নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা,
যারা তিন পিস দিবেন তাদের জন্য ধামাকা অফার চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা, তার মানে তিন পিস নেওয়াটাই ভালো।
এছাড়া জি জি এছাড়া আমাদের হাফ প্যান্টের কম্বো অফার আছে, দেখাই।
আচ্ছা, কম্বো অফার
জি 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 এই যে সব সব কোরবানি ঈদ উপলক্ষে একবার অফার।
কি ভাই এগুলা? মানে এগুলা পরে হাটে যাবে গরু কেনার জন্য।
জি একবার এগুলো পরে হাটে যেতে পারবে, কোনো সমস্যা নাই, এগুলো রাফ ইউজ করতে পারবে।
আচ্ছা, রাফ ইউজ করতে পারে।
অনলি পাঁচ পিস এক হাজার টাকা বড় ভাই, পাঁচ পিস এক হাজার।
কত? পাঁচ পিস এক হাজার এগুলা।
জি জি পাঁচ পিস এক হাজার। অনেক সুন্দর সুন্দর কালার আসছে ভাই, এই যে অনেক কালার আছে ভাই, দেখেন এই জি জি অনেক কালার আছে, অনেক কালার আছে।
আচ্ছা দেখেন, আচ্ছা আচ্ছা, কালারগুলো দেখায় দিই। আচ্ছা আচ্ছা, অনেক অনেক কালার,
এগুলো পাঁচ পিস শর্ট প্যান্ট এক হাজার টাকা নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।
অর্থাৎ দুইশো করে পার পিস।
সাইজ হবে এম এল এক্সেল, Size হবে এম এল এক্সেল।
আচ্ছা, size M L X. আচ্ছা, তার মানে দুইশো করে পরে পিস।
জি জি জি
তো ফয়সাল ভাই, আমরা তো অনেক অনেক কালেকশন দেখলাম, এই কালেকশনগুলো নেওয়ার জন্য শপের ঠিকানাটা বলে দিবেন, কিভাবে আসবে, পাশাপাশি অনলাইনে কিভাবে অর্ডার করবে সেই ঠিকানা মানে সেই নিয়মটা বলে দিবেন।
আমাদের অনলাইন ঠিকানা হচ্ছে আপনাদের IMO WhatsApp নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা আমাদেরকে যোগাযোগ করলে আমরা আপনাকে ইউজ পরিমাণ কালার দেখাতে পারবো, কোনো সমস্যা নাই। প্রোডাক্ট খুলে চেক করে তারপর নিতে পারবেন। আর আমাদের সব লোকেশন হচ্ছে আমাদের ঢাকা নিউ মার্কেটের সাথে নিউ সুপার মার্কেটের তিনতলা, নিউ সুপার মার্কেটের তিনতলায় দুইশো তিরিশ নাম্বার দোকান আব্দুল্লাহ সাইন।
আচ্ছা আচ্ছা,
এই অ্যাড্রেসে আসলে আর আমার শপ দেখলেই পেয়ে যাবেন। এছাড়া আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করে নেবেন। একটু ধৈর্য সহকারে একটু রিপ্লাই দেবো, কোনো সমস্যা নেই।
ওকে ফাইন। তো ঠিক আছে ফয়সাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।